হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে যাবো মিতালির বাড়ি, তাই জন্য এই যে রেডি হচ্ছি। অনেক দেরি হয়ে গেছে, সকালে যাওয়ার কথা ছিল, পৌঁছে গেছি। এবার পুজোও হয়ে গেছে ওর, প্রসাদও খেলাম, সিন্নি খেলাম, অনেকটা সিন্নি খেয়েছি এক বাটি। তারপর খানিকক্ষণ রেস্ট নিয়ে বসে গল্প করে এবার আমরা খেতে বসবো এখন। তো মিতালি বলেইছিল দুপুরে খাওয়া দাওয়া করতে ওর বাড়িতে। তো এই দেখো পালং শাক ভাজা আর পোস্ত বড়া আর ডাল করেছে, মুসুরির ডাল, বেশ সর্ষে আর ধনে পাতা দিয়ে, বেশ ভালো লাগছে এই ডালটা দেখতে, খেতেও আশা করি ভালোই হবে। আর সঙ্গে রয়েছে স্যালাড আছে, স্যালাডটা শম্পা এখনও মাখছে, অনেকক্ষণ ধরে স্যালাড তৈরি করছিল, কাটাকাটি মাখামাখি সবটাই ও করছে। আমাকে বলেছিল মাখতে স্যালাডটা লেবু নুন দিয়ে, আমি বলেছিলাম তুই যখন কাটাকাটি সবই করলি তা তুই মাখ পুরোটা। আর এখানে ভাত দিয়ে দিয়েছে, আর পাঁপড় শাঁকা আছে, বাঁধাকপি আছে, আর কাতলা, দই কাতলা, এই হচ্ছে মেনু। আর আচার ফাচার আছে, ওসব যদি খাই তো খাবো, ওগুলো পরের ব্যাপার। ডাল দেওয়া হলো, ডালটা পরে নেব। পোস্তর বড়াটা খাবো, কেন পোস্তর বড়াটা খাওয়ার জন্য খুব মন চাইছে আমার, অনেক দিন হলো খাইনি পোস্তর বড়া। আর এটা হচ্ছে মাসিমা, মিতালির মা, ওই স্যালাডের মধ্যে লঙ্কা কুচিয়ে দিল। মিতালি আর শম্পা লঙ্কা খেতে খুব ভালোবাসে, ওরা প্রচুর ঝাল খায়। আমি ঝাল খাই তবে অতটা খেতে পারি না, আর ওদের মতন ওরকম কচকচ করে লঙ্কাও খেতে পারি না। মিতালির উপোস করেছিল তো খিদেটা একটু পেয়ে গেছে, তো ও খাওয়া শুরু করে দিয়েছে। আমি আর শম্পা খাবো। অনেকদিন পর আবার মিতালির বাড়িতে এলাম, তিন বন্ধু একসঙ্গে খুব জমিয়ে মজা
না না খাবি কেন তুই?
হ্যাঁ হ্যাঁ খোলো, খুলে এদের দুজনের পাতে একটা
করেছি। এই অল্প সময়ের জন্য এসেছি, কিন্তু তারপরেও বেশ
এই
একটা করে দিয়ে দাও।
অনেক দিন পর একসঙ্গে হয়ে ভালো
তুই ওকে কইটুকু ভাত দিয়েছিস?
আমি দেখে
লাগছে,
এইটুকু
নিয়েছি, আমি দেখে
ভালোই
হবে না তাহলে।
নিয়েছি।
মজা করলাম আমরা। হ্যাঁ, খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়ার সঙ্গে সঙ্গে ইয়ার্কি
দিয়ে দি।
হ্যাঁ দে, লঙ্কা দিস না, হ্যাঁ লঙ্কা লাগলে আমি তুলে নেবো।
ফাজলামি চলেই যাচ্ছে, আর মানে খাওয়ার থেকে গল্পটাই হচ্ছে আর কি বেশি।
আর দেবো? লঙ্কা শোন না, লঙ্কাটা তুই আমার পাতে দিয়ে দিবি তুলে।
ব্যাস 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 ব্যাস, ঠিক আছে।
নে, তোকে দেবো?
হুম, দিয়ে দাও।
আমি ঝাল খেতে পারি, ঝাল খাই, কিন্তু তোদের মতো আমার লঙ্কা কচকচিয়ে খেতে পারি না।
আমি বিয়ে বাড়ি, তারপর রেস্টুরেন্ট, ওয়েটারদের ডেকে বললি লঙ্কা দাও লঙ্কা দাও।
সে তো দেখলাম ওই
এই বেড়াতে গিয়ে ওরা খালি কাঁচা লঙ্কা চাইছে।
আপনি খান না?
না, আমি ঝাল খুব একটা খেতে পারি না।
হুম, ওটাই ঠিক আছে, ওরা আমি ভালো।
মানে এইগুলো পরিষ্কার হলে যেন শান্তি হয়।
জানি তখন থেকে শুশু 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 শুশু।
ওই শাকে মিষ্টি দিসনি কেন?
না মিষ্টি না।
ভাল লাগে বলতো মিষ্টি ছাড়া শাক।
স্বাদ খাওয়াচ্ছি, আগে তো খাওয়াতে পারলাম না।
রাখ রাখ।
সব সময় শুধু ছ্যাবলামো কথাবার্তা। তারপর খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিলাম। আর মিতালি ফলগুলো ছিল কাটা, বললো ও ফ্লোরে সবাইকে দিতে হবে প্রসাদ ভাগ করার জন্য। আর তার সঙ্গে আমরাও একটা দুটো খাচ্ছিলাম, আমি আঙুর খাচ্ছিলাম পোজ দিয়ে দিয়ে, তাই শম্পা বলছিল, এই নিয়ে একটু হাসাহাসি হলো। তো যাই হোক, খুব অল্প সময়ের জন্য গেছিলাম, ভালোই লাগলো। তারপর বাড়ি চ বাড়ি ফেরার পাড়া, এখন বাড়ি চলে যাব। গিয়ে আমার রসবড়া তৈরি করা শুরু করে দিয়েছি। এবার হচ্ছে রসবড়া করে, কেন আমি ওদেরকে বলেই এসেছি যে কালকে আসার জন্য আমি রসবড়া বাড়া বানাবো। তো এটা রাত্রে যদি না করে রাখি তাহলে কী হবে, রসগুলো বড়ার ভেতরে ঢুকবে না ঠিকঠাক, খেতেও ভালো লাগবে না। তাই রসবড়া করে রাত্রিবেলায় করে রাখছি। তো দেখো এই হলো আমার রসবড়া। সারাদিন এইরকম আনন্দ মজা করে একটু সময় কাটালাম। কেমন লাগলো ভিডিওটা জানিও অবশ্যই, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, খাওয়া দাওয়া সব কিছু শীতের মৌসুম চলছে এখন, এটা চালিয়েই যাবে। তো আজকের মতন চলো টাটা, আবার কোনো একটা ভিডিওতে দেখা।